যে কোনো সত্যিকারের একটা বিজনেস শুরু করতে গেলে কিছু না কিছু ইনভেস্টমেন্ট আপনার প্রয়োজন হয়, আর এটাই বাস্তবতা। যারা আপনাকে বলছে এক টাকা ইনভেস্টমেন্টও লাগবে না এন্ড আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন, তারা হয়তো আপনাকে পুরো সত্যিটা বলছে না। আর একজন স্মার্ট উদ্যোক্তা হিসেবে আপনি এটা খুব ভালোভাবে বোঝেন। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি এমন একটা উপায় আছে যেখানে আপনার মেইন ইনভেস্টমেন্ট টাকা না, বরং আপনার মেইন ইনভেস্টমেন্ট আপনার মেধা, সামান্য কিছু রিসোর্স আর আপনার সময়। এমন একটা সাইড হাসেল যার মোট পুঁজি একটা ভালো রেস্টুরেন্টে খাওয়ার বিলের সমান অথবা তার চেয়ে কম। আজকের ভিডিওর মেইন টপিকই হচ্ছে amazon KDP, এমন একটা বিজনেস মডেল যেটা আপনাকে লাখ টাকার ফিজিক্যাল প্রোডাক্টের একটা ঝুঁকি থেকে খুব অল্প টাকায় একটা বিজনেস ডেভেলপ করতে আপনাকে হেল্প করবে। আর আপনি বাংলাদেশে থেকেই ইন্টারন্যাশনাল ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করার সুযোগ পাবেন। আপনি যদি খুব রিয়েলিস্টিক আর খুব রিলায়েবল একটা বিজনেস গাইড চান তাহলে দেখতে থাকেন। সো অ্যামাজন কেডিপিটা আসলে কি আর এটা কিভাবে ওয়্যার হাউজিং অথবা প্রোডাক্টের ডেলিভারি ঝামেলা বাদেই কাজ করে। সো খুব সহজভাবে বললে কেডিপি হচ্ছে অ্যামাজনের একটা প্রিন্ট অন ডিমান্ড অথবা ইবুক পাবলিশিং প্ল্যাটফর্ম। এর মানে হলো আপনি শুধুমাত্র একটা বই লিখবেন অথবা বইয়ের ব্লু প্রিন্ট লিখে আপনার অ্যামাজন অ্যাকাউন্টে আপলোড করবেন, আর যখনই ইউরোপ, আমেরিকা, জাপান বা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যেখানে অ্যামাজন ডেলিভারি আছে সেখান থেকে যদি অর্ডার আসে বইয়ের, অ্যামাজন নিজে থেকে এই বইটা প্রিন্ট করবে, প্রিন্ট করে তারা নিজেরা ডেলিভারি করে দেবে কাস্টমারের কাছে। আর যখন আপনি পেমেন্টটা রিসিভ করবেন, অ্যামাজন তার নিজের একটা কমিশন রেখে আপনার প্রফিটের পোর্শনটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। আর যদি এটা ইবুক হয় তাহলে তো কোনো কথাই নাই, এক ক্লিকে কাস্টমার তার ইবুকটা ডাউনলোড করতে পারবে। আপনাকে স্টক নিয়ে ভাবা লাগতেছে না, আপনাকে ডেলিভারি নিয়ে ভাবা লাগতেছে না, আপনি শুধু ডিজাইন করবেন আর বইটা লিখবেন। সো এক কথায় আপনি আপনার মেধা দিয়ে একটা ডিজিটাল অ্যাসেট ক্রিয়েট করতেছেন যেটা 24/7 কন্টিনিউয়াসলি আপনার ইনকাম জেনারেট করতে থাকবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নে আসি। আমি যে আপনাকে বললাম স্বল্প পুঁজি, এই স্বল্প পুঁজি মানে কত টাকা বা কত খরচ হতে পারে আপনার? চলেন এটার একটা খুব রিয়েলিস্টিক ব্রেকডাউন দিই আপনাকে। তো সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো আপনার মেধা আর সময়। সো আপনাকে নতুন জিনিস শিখতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আর আপনাকে সময় দিতে হবে। এটাই আপনার মূল ক্যাপিটাল। আর এরপর আসেন বিভিন্ন টুলসের বিষয়। টুলসের মধ্যে তেমন কিছুই লাগবে না, একটা ইন্টারনেট কানেকশন, কম্পিউটার বা ল্যাপটপ আর একটা ক্যানভা সাবস্ক্রিপশন। এটা ফ্রি হলে অসুবিধা নেই, ফ্রিতেও আপনি করতে পারবেন। আর এখন তো এআই এর মাধ্যমে অনেক ফ্রি ফ্রি সার্ভিস অ্যাভেলেবল হয়ে গেছে, অ্যান্ড I guess আপনি এগুলো সবই জানেন আর আপনার কাছে এগুলো আছে। সো এখন প্রশ্নটা হচ্ছে টাকাটা লাগবে কোথায়? মূলত আপনার পাবলিশিং করার জন্য, ক্রিয়েট করার জন্য বা অ্যামাজনে আপলোড করার জন্য কোনো টাকা খরচ হচ্ছে না, বাট মেইন খরচটা হবে আপনার অ্যাডভার্টাইজমেন্ট রান করার সময়। কারণ আপনি বিভিন্ন এক্সটার্নাল সোর্স থেকে যখন অ্যামাজনে ট্রাফিক ড্রাইভ করবেন, আপনার তখনই মোট কস্টটা শুরু হবে।
এটা হতে পারে ফেসবুক থেকে, হতে পারে একটা ইউটিউব থেকে, পিন্টারেস্ট থেকে, ইভেন গুগল থেকে। আপনি বিভিন্ন এক্সটার্নাল সোর্স থেকে আপনি যখন ট্রাফিক ড্রাইভ করবেন, সেলস ট্রাফিক আপনার অ্যামাজনে তারা ল্যান্ড করবে অ্যান্ড প্রোডাক্ট কিনবে। অ্যান্ড আপনারা যারা অলরেডি অ্যামাজন নিয়ে বিজনেস করতেছেন তারা খুব ভালো করে জানেন অ্যামাজন লাভস এক্সটার্নাল সোর্সেস। বই লেখা আর ডিজাইন করার জন্য আপনি মোটামুটি ফ্রি অনেক ধরনের টুল আছে। তাদের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে ক্যানভা। ক্যানভাতে আপনি ফ্রি ইবুক লিখতে পারবেন, ফ্রি ইবুক ডিজাইনও করতে পারবেন। আর 2 নম্বর হচ্ছে গুগল ডক। গুগল ডকের মাধ্যমে আপনি খুব ইজিলি যে কোনো লেখা লিখতে পারেন। এখন মেইন প্রশ্নটা হচ্ছে আপনি কি সেল করবেন, স্পেশালি আপনি যদি কোনো রাইটার না হন। আর আমি ধরেই নিচ্ছি আপনি কোনো রাইটার না, আমি সেভাবেই বাকি ভিডিওটা আপনাদের জন্য ডিজাইন করেছি। যদি আপনি রাইটার হন তাহলে তো আপনার জন্য প্লাস পয়েন্ট। সো এক্ষেত্রে নতুনদের জন্য সবচেয়ে সহজ নিশ হলো লো কন্টেন্ট বুকস। এগুলো খুবই পপুলার ক্যাটাগরি অ্যান্ড এগুলোর জন্য খুব বেশি ক্রিয়েটিভ রাইটিং এর দরকার হয় না, বরং এর জন্য ডিজাইনটা আসল। সো আপনি যদি কোনো গ্রাফিক্স ডিজাইনার হন, আপনি যদি ক্রিয়েটিভ কাজে খুব ভালো হন, ডিজাইনিং এর কাজে, তাহলে আপনার জন্য সোনায় সোহাগা, এটা আপনারই কাজ। সো কি আছে এই লো কন্টেন্ট ইবুকস এর ভেতরে? যেমন জার্নাল, নোটবুক, কন্টেন্ট প্ল্যানার, বাচ্চাদের বিভিন্ন কালারিং বুক, তারপর আছে লগ বুক। প্রত্যেকটা আইটেম আপনি খুব সহজে ক্যানভা ব্যবহার করে অথবা আপনি এআই এর মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। এই ফুল প্রসেসটা আপনার জন্য সহজ করার জন্য আমি মোটামুটি 5টা স্টেপে একটা রোড ম্যাপ দিচ্ছি। স্টেপ নাম্বার 1 হচ্ছে নিশ রিসার্চ। নিশ রিসার্চ বলতে কোন টপিকটা সবচেয়ে বেশি চলতেছে এখন অ্যামাজনে বা সবচেয়ে বেশি পপুলার কোনটা, এটা আপনি মোটামুটি অ্যামাজনে ঘাটাঘাটি করলেই বুঝে যাবেন। অ্যামাজনের সার্চ বাটনে যে বিভিন্ন কিওয়ার্ড টাইপ করলে আপনি বুঝে যাবেন কোন কোন টপিকগুলো চলতেছে। পাশাপাশি আপনি গুগল ট্রেন্ডস ইউজ করে এটা জানতে পারেন। এছাড়া বিভিন্ন টুলস আছে যেগুলোর মাধ্যমে আপনি অ্যামাজনে কি কি পপুলার চলতেছে সেগুলো আপনি বের করতে পারবেন, free tool and paid tools. Step number 2 হচ্ছে বইয়ের ভেতরে কি আছে বা ইন্টেরিয়রটা কি আপনার বইয়ের। সাধারণত জার্নালের জন্য আপনার বেশ কিছু স্ট্রাইপ দেয়া একটা পেজ হলেই হয়, আর এটা কিন্তু আপনি ক্যানভা দিয়ে খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন। মাইক্রোসফট স্টুডিও থেকেও ক্রিয়েট করতে পারবেন, আর সরি মাইক্রোসফট স্টুডিও না, মাইক্রোসফট ডিজাইনার, এটা থেকেও ক্রিয়েট করতে পারবেন ফ্রি অফ কস্ট। 3 নম্বর হচ্ছে কাভার ডিজাইন। মনে রাখবেন বইয়ের মেইন জিনিসটা মানুষ প্রথমেই যেটা দেখে সেটা হচ্ছে কাভার। কাভারটা যতটা সম্ভব অ্যাট্রাকটিভ করার চেষ্টা করবেন। যদি পারেন আপনি ফ্রিল্যান্সার হায়ার করতে পারেন যতটা অ্যাট্রাকটিভ কাভার তৈরি করে দেওয়ার জন্য, যেটা ইউনিক হবে অ্যান্ড বইয়ের বিষয়ে কাস্টমারকে ডিরেক্টলি অ্যাপ্রোচ করবে। 4 নম্বর স্টেপ হচ্ছে ফ্রি কেডিপি অ্যাকাউন্ট তৈরি করা। হ্যাঁ, আপনি বাংলাদেশে থেকে এটা করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ব্যাংক ডিটেইল এগুলো দিয়ে আপনি একটা কেডিপি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন ফুলি ফ্রি অফ কস্ট। আর 5 নম্বর হচ্ছে বই আপলোড অ্যান্ড পাবলিশ।
সো আপনারা যারা এআই নিয়ে কাজ করেন, আমি এর আগে অনেকবার আমার ভিডিওতে বলেছি, প্লাস আমার ইবুক মেন্টরশিপ কোর্সেও আমি সবাইকে, আমার স্টুডেন্টদেরকে বলি কিভাবে একটা কভার ডিজাইন করতে হবে বা কিভাবে একটা বইয়ের একটা ইফেক্টিভ টাইটেল, সাবটাইটেল এগুলো তৈরি করতে পারবেন আপনি। সো টাইটেলটা আপনি চ্যাট জিপিটি বা বিভিন্ন এআই দিয়ে ক্রিয়েট করে ফেলতে পারবেন খুব ইজিলি। এর পাশাপাশি একটা কভার ডিজাইন করে সেটা আপলোড করবেন, অ্যান্ড আপলোড করার মোটামুটি 72 ঘন্টার ভেতরে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর পাবলিশ হওয়া মানে দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য এই ইবুকটা লাইভ হয়ে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে অ্যামাজন KDP ব্যবসাটা কিন্তু আসলে রাতারাতি গেট রিচ এরকম কোনো স্কিম না। আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন না এটার জন্য। এমন না যে আপনি পাবলিশ করার সাথে সাথে হাজার হাজার ডলার ইনকাম করতেছেন, বিষয়টা তো সহজও না। আপনার মেইন গোল হতে হবে একটা পোর্টফোলিও রেডি করা। সো এভাবে চিন্তা করেন, আপনার 50টা ইবুক লাইভ আছে আর এটা প্রতি মাসে এক একটা ইবুক $2 করে আর্ন করতেছে। সো সেই হিসাব করতে গেলে প্রতি মাসে আপনি মোটামুটি $100 ইনকাম করতেছেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 12,000 টাকা, which is not bad. বিষয়টা লিটারেলি এরকম, আপনি ঘুমাচ্ছেন কিন্তু প্যাসিভ টাকা আপনি ইনকাম করতেছেন। সো পেশেন্স অ্যান্ড কনসিস্টেন্সি, এই দুইটা হলো এই বিজনেসের মূল চাবিকাঠি বলা যায়। তাহলে আমরা কি শিখলাম? Amazon KDP হচ্ছে এমন একটা বিজনেস মডেল যেটা আপনি বাংলাদেশে থেকে ইন্টারন্যাশনাল মার্কেটে একটা ইবুক বা বুকের বিজনেস তৈরি করতে পারবেন, যেটা মোটামুটি আপনার প্যাসিভ ইনকাম জেনারেট করবে। আর এটার জন্য আপনার মেইন ইনভেস্টমেন্ট লাগবে আপনার মেধা, আপনার সময় আর সামান্য কিছু রিসোর্স। সো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিও দেখে বসে থাকবেন না, কাজে লেগে পড়েন, ব্রেইনস্টর্ম করেন, আইডিয়া জেনারেট করেন, ইবুকটা লিখেন অ্যান্ড পাবলিশ করে দেন। সো কি ধরনের বইয়ের আইডিয়া আপনার মাথায় ঘুরতেছে কমেন্টে ডেফিনেটলি জানাবেন, আমি আপনাদের সব কমেন্ট পড়ি। সো যদি ভিডিওটা আপনার কাজে লেগে থাকে লাইক দিবেন, অ্যান্ড এই ফুল প্রসেসটা আরো যদি সুইফট করতে চান বা এই ফুল প্রসেসটা ডেভেলপ করতে আপনার যদি কোনো গাইডের দরকার হয়, তাহলে আপনি আমাকে রিচ আউট করতে পারেন আমার মেন্টরশিপ প্রোগ্রামে পার্টিসিপেট করার মাধ্যমে। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে আর ফার্স্ট কমেন্টে পিন করে রেখেছি। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।